Hole, right? But it didn't, because I just tried Star Star and got two new items. Because it says 72 now 75. It was Constellation and Galaxy.
এরপরের প্রশ্ন হলো,
এগুলো ড্রাই পান, এত আম, এত মজা।
এই যে আম্মা, আমাদের দুইটা ফ্লাওয়ার ভাস ছিল গার্ডেনে, এগুলোর মধ্যে পানি জমে বরফ হয়ে এগুলা ভেঙে গেছে। তো এটা দেখে ছোটবেলায় একটা কথা মনে হয়েছিল। আমরা ওই যে ক্লাস 7-এ থাকতে বইতে লেখা ছিল পানি
Grip
জমে বরফ হইলে পাথর ভেঙে টুকরো হয়। তো এটা আমি পড়তেছিলাম আর তবলা বাজাইতেছিলাম ক্লাস 7-এ থাকতে। আব্বু এসে পিঠের মধ্যে একটা আস্তে করে থাপ্পড় দিয়ে বলে, এই তুই পড়াশোনা তবলা বাজাইতেছিস কি জন্য? তো এটা দেখে মনে হইলো আসলে মা, পানি জমে বরফ হইছে আর পাথর ভেঙে টুকরো হইছে। যে বরফ হইলে পানির ব্যাসার্ধ বেড়ে যায়, বুঝছেন? তখন ওইটা পাথর হইলেও পাথরকে ভেঙে ফেলে, পানির এত শক্তি। সুবহানাল্লাহ, এই যে আমাদের এটা ভেঙে গেছে, দেখছেন আম্মু ফ্লাওয়ার ভাসটা?
হামাস নির্মূল ও জিম্মি উদ্ধারের যে লক্ষ্য নিয়ে উপত্যকায় অভিযান শুরু করেছিল তেল আবিব, এত রক্তপাতের পরও তাতে সফল হয়নি। হামাসের শীর্ষ নেতাদের হত্যা করলেও জিম্মিরা ধরাছোঁয়ার বাইরেই। গাজার পর লেবাননে অভিযান। ইসরায়েলি সেনাদের ব্যাপক ক্ষয়ক্ষতির পর সেখানে যুদ্ধবিরতি কার্যকর হলেও গাজায় আগ্রাসন বন্ধের কোনো ইচ্ছাই যেন নেই নেতানিয়াহু সরকারের। নিরীহ ফিলিস্তিনিদের বিরুদ্ধে হামলা, নিষ্ঠুরতায় ক্লান্ত ইসরায়েলি সেনারাও বিপর্যস্ত, ক্ষুব্ধ তাদের অনেকেই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যুদ্ধ এবং সামরিক অভিযান যে জিম্মি উদ্ধারের উপায় নয় তা স্পষ্ট। এটা ধোঁকাবাজি পরিকল্পনা। কিভাবে গাজায় বোমাবর্ষণ এবং এত এত ফিলিস্তিনি হত্যায় অনুমোদন দেওয়া হয়, জিম্মিদের এভাবে হুমকির মুখে ফেলা হয়।
এমন পরিস্থিতিতে যুদ্ধবিরতি কার্যকর না হলে হার্ড লাইনে যাওয়ার পদক্ষেপ নিয়েছে ইসরায়েলি সেনাদের একটি দল। গাজায় অভিযানে আর অংশ না নেয়ার সিদ্ধান্ত নিয়েছে তারা। সে লক্ষ্যে স্বাক্ষর কর্মসূচিও শুরু করেছে।
আমরা আর এই খেলায় অংশ নিচ্ছি না, যথেষ্ট হয়েছে। এবার আওয়াজ তুলব। আমরা সেনাদের এবং আইডিএফ এর প্রশংসা করি, তবে সরকারের নয়, যারা আইডিএফ কে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করছে।
গাজায় নৃশংস হামলা, রক্তপাত, ভয়াবহ মানসিক অবসাদ তৈরি করেছে হাজার হাজার ইসরায়েলি সেনার মধ্যে। এমনকি দীর্ঘদিনের বীভৎসতার প্রভাবে আত্মহত্যাও করেছেন অনেকে।
একজন ট্রমা থেরাপিস্ট হিসেবে দেখেছি ইসরায়েলি সেনা ও বেসামরিকরা সবাই বড় ধরনের দুর্ভোগের মধ্য দিয়ে যাচ্ছে। ভয়াবহ ট্রমার সম্মুখীন তারা, যা শেষের কোনো লক্ষণ নেই। এই যুদ্ধ থামানো দরকার।
যুক্তরাষ্ট্রে বাইডেন প্রশাসনের বিদায় আর ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা গ্রহণের আগেই যুদ্ধবিরতির লক্ষ্যে চলছে সর্বোচ্চ তৎপরতা। গাজায় যুদ্ধবিরতি না হলে নারকীয় পরিস্থিতি তৈরির হুমকি দিয়েছেন নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট।
এবং আমাদের বালিশ চলে আসছে, আলহামদুলিল্লাহ আমাদের বালিশ চলে আসছে। সবাই, তোমার দাদা বালিশ পাঠাইছে, আসো।
What in the world? Ugh.
Mohammad is hugging বালিশ লাইক দাদাকে ইয়ে করতেছে মনে হইতেছে, ঠিক না? এটা কিন্তু দাদা না বালিশ?
No, I just want to swing. I'm swinging on it. Look.
বালিশ দেখে তোর কি মনে হয়েছে? বাংলাদেশ থেকে কি আসছে বালিশের সাথে?
মশা।
মশা।
Yeah.
আল্লাহ মাফ করুক ইনশাল্লাহ। আমার মনে হয় মশা থাকলে মশা মরে গেছে এই কয়েকদিন।
I'm on top of it. I'm Sitting on it, I'm sitting on balish.
এটা একটা স্পেশাল বালিশ। এই বালিশের নাম হচ্ছে কি মনে রাখতে হবে, এই বালিশের নাম হচ্ছে শিমুল তুলার বালিশ।
Shimon Tomorrow Balish.
কি তোমার না, তুলা, তুলা,
Tomar. Tula, oh, Tula.
তুলা, শিমুল তুলা হচ্ছে একটা স্পেশাল ইয়ে, কি বলে
Brand.
না, ব্র্যান্ড না, it's a tree, special tree, you know the tula, the cotton ইয়ে থাকে না, কি বলে তুলাকে ইংলিশে কি বলে, আমি তো ভুলে গেছি।
Type of.
তো যাই হোক, উল বলে,
Hee hee. Is it wool? Yeah, wool.
হ্যাঁ দ্য উল, যেমন হ্যাঁ কটন উল যেটা যেমন ল্যাম্প থাকে, এটা হচ্ছে স্পেশাল ট্রি।
Cotton wool.
ট্রির মধ্যে যে ফ্রুটসটা থাকে, ফ্রুট, হ্যাঁ ফ্রুট অফ ফ্লাওয়ার, ওইটা থেকে একটা উল বের হয়, ন্যাচারাল উল। হ্যাঁ ওইটা very nice, soft and thick, it's good for, exactly, it comes from the tree straight.
This is made, this is the type of wool. It's not sheep.
So no, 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 it's not artificially, কি বলে এটা আর্টিফিশিয়াল না, এবং আর্টিফিশিয়াল ইয়ে থাকে ওই ফাইবার দিয়ে করে কতগুলা, অনেকে করে ডাক ফেদার দিয়ে, এটা হচ্ছে natural from the tree.
It was like you didn't even need to make it. Just
You just come from the tree straight and then put it inside the balish, that's it. কতগুলো লেয়ারে দিছে তোর দাদা? হ্যাঁ ওর বাবারে কয় বস্তা দিয়ে পেঁচাইছে। আমাকে করিস না, আমাকে করিস না। তুই আমার ফেস ইয়ে করছিস?
No, I'm just trying to show that you're cutting it.
আল্লাহ মাহমুদ, এই তো পাওয়া গেছে মাশাআল্লাহ। হ্যাঁ দেখছিস তোর দাদার কাজ দেখছিস? হ্যাঁ কতটা সেফলি পাঠাইছে, চিন্তা করা যায়? দাদা হচ্ছে একজন জেন্টলম্যান, বুঝলি? এই যে আব্বু, এটা হচ্ছে এই দেশের বালিশ, Silent Night eco comfort pillow, দেখছেন? এটা এই দেশের সবচেয়ে দামি বালিশ। দেখেন আটার ইয়ের মতো, মানে দলার মতো। এটা মানে 20-30 পাউন্ড মনে হয়, 20-30 পাউন্ড। দেখেন মনে হচ্ছে ন্যাকড়া, বুঝলেন? এই যে কম্পেয়ার টু ওইটা থেকে, এই যে আব্বুরটা দেখেন। তো এই যে এটা বাল ইয়েতে ভরছি, এটা ইয়ে হয়েছে, এটা স্পেস ঠিক হয়েছে। এই যে এগুলা, এই যে এখন আর ইউজ করা যেতেছে না, পুরো ডেড।
মাপটাও পারফেক্ট হয়েছে।
বাংলাদেশে ওয়াজ মাহফিলে এটা তৃতীয় মাহফিল, আমি যাচ্ছি না। শত শত দাওয়াত আছে কিন্তু যাই না, কারণ এত বছর আমরা মাহফিলে ছিলাম আর গাদার বাচ্চাগুলো সেক্রেটারিয়েট মন্ত্রণালয় সব দখল করে আমাদেরকে নাকানি চুবুনি খাইয়েছে। এই জন্য এবার আমি ঢাকা পাহারার দায়িত্ব নিয়েছি। পরশু 2-3 দিন আগে নাহিদের চেম্বারে ঢুকেছিলাম, নাহিদকে বলেছি, নাহিদ, কাজী ইব্রাহিমকে যখন দেখবা কোনো প্রটোকল দিও না, ও সরাসরি তোমার ঘরে ঢুকবে, তোমার অফিসে ঢুকে যাবে। কারণ কাজী ইব্রাহিম নিজের কোনো দাবি নিয়ে আসবে না, এই জাতির জন্য আসবে। বাংলাদেশি ভাইয়ের
মগ্ন যে মোষ পর্যন্ত কাটানোর সময় হচ্ছে না।
माँ मरती है तो अल्लाह ताला फरमाते हैं, मेरे बंदे, जिसकी वजह से तेरा ख्याल करता था वो मर गई, अब तू अपने अमल को ठीक कर ताकि तेरे अमल की वजह से मैं तेरा ख्याल करता रहूं।
খুব মজা। এই।